সমাজকে বদলে দিতে যে বইয়ের শক্তি যথেষ্ট, সে বিশ্বাস থেকেই এক ঝাঁক তরুণের উদ্যোগ একটি পাঠাগার। কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের হাজীপাড়া গ্রামে হাজীপাড়া স্টুডেন্টস সোসাইটির উদ্যোগে গড়ে উঠেছে একটি ব্যতিক্রমী পাঠাগার, যার পেছনে নেই কোনো বড় অর্থ সাহায্য, আছে শুধু ভালোবাসা আর পরিবর্তনের অদম্য ইচ্ছা।
সোসাইটির প্রত্যেকটা সদস্য যেভাবে অ্যাক্টিভলি কাজ করে তাদের সমাজ পরিবর্তনের জন্য, তাদের নিজেদের পরিবর্তনের জন্য, আসলে এটা আমার কাছে অনেক আবেগ আপ্লুত লাগে, আমার কাছে এটা অনেক আনন্দের লাগে। কারণ
যাদের মূল টার্গেট ছিল যে সমাজে কিছু করা, সমাজের জন্য কিছু বয়ে আনা, সমাজকে চেঞ্জ করা, এবং আমরা সেই পথে আছি ইনশাল্লাহ, এবং আমরা চেঞ্জ করে ছাড়বো। আমরা সমাজকে মাদকমুক্ত করার জন্য যে পরিকল্পনা হাতে নিয়েছিলাম বই পড়ার মাধ্যমে, তো তাদেরকে লাইব্রেরিতে এনে বুঝিয়ে আমরা সেটার পথে আছি ইনশাল্লাহ। আমরা সেটা আস্তে আস্তে বাস্তবায়ন করব।
আজ বৃহস্পতিবার বিকালে সোসাইটির সকল সদস্য, উপদেষ্টা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিতিতে শুভ উদ্বোধন করা হয় এই পাঠাগার। সূরা ফাতিহা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। এতে বক্তারা বলেন, আগে ছেলেমেয়েরা খালি মোবাইলে সময় দিত, এখন বই পড়ে। আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য এটা খুব ভালো উদ্যোগ। এই পাঠাগারে রয়েছে শিশুতোষ গল্প, উপন্যাস, ইতিহাস, বিজ্ঞান ও পাঠ্য বই। সকাল 10টা থেকে রাত অবধি যে কেউ এখানে এসে বই পড়তে পারবেন। এই পাঠাগারটি শুধু একটি বইয়ের জায়গা নয়, বরং এটি হয়ে উঠেছে একটি সামাজিক পরিবর্তনের কেন্দ্র। আগামীতে আরও বই সংযোজনের পরিকল্পনা রয়েছে তাদের। জ্ঞানের আলো ছড়িয়ে দিতে যখন তরুণেরা এগিয়ে আসে, তখন বদলে যায় পুরো সমাজ। এমন উদ্যোগগুলোই সকলকে আশার আলো দেখায়। জ্ঞানের চর্চা ধরে রাখতে যুব সমাজের এই উদ্যোগের প্রশংসা করেন অনেকেই। Helal Dewan, desk report, RN COX media, Cox's Bazar.